তো আপনি ঘটক সাহেবকে বললেন যে একটা পাত্রী দেখেন। ঘটক সাহেব বলল ঠিক আছে দেখতেছি। একটা পাত্রী দেখে এসে আপনারা জানালো একটা পাত্রী দেখছি। তো এখন আপনারা বলছে শোনেন, মেয়েটা খুব ভালো, আপনার বাড়ি রাজবাড়ি, মেয়ের বাড়ি মনে করেন ফরিদপুর মধুখালী, আর আপনার বাড়ি মনে করেন রাজবাড়ি কালুখালী, চলবো? বলে হ্যাঁ, জায়গা ফরিদপুর না, যদি মনে করেন যে কুষ্টিয়াও তাও আমার সমস্যা নেই, ঝিনাইদহ হইলেও সমস্যা নেই। তাই বললেন শোনেন, মেয়েটা পুরো ফরিদপুর জেলার ভিতরে মেট্রিক পরীক্ষায় পরীক্ষায় এক নাম্বার ফার্স্ট হয়েছে। এরপরে হাতের রান্না, হাতের কাজ, পায়ের কাজ সবই পারে, চুল দিয়ে একবার পায়ের গোছা পর্যন্ত বড় বড়, বেশি লম্বাও না বেশি খাটোও না, বেশি মোটাও না বেশি চিকনও না, গোলগাল চেহারা সবই খুব ভালো। মাশাআল্লাহ তো ভালোই, তো ভালো তো ঠিক আছে, কিন্তু একটা সমস্যা আছে। তা আপনি জিজ্ঞাসা করেন সমস্যাটা কি? তারপরে ঘটক সাহেব বললো যে সব কি একশো থেকে কি আপনি একশোই পাবেন না, কি হুর নাকি? তা আপনি বললেন যে ঠিক আছে, একশোতে একশো না পাই আশি পাই সমস্যা নাই, কিন্তু কেমন সমস্যাটা কোন জায়গায়? তো ঘটক সাহেব বললে দেখেন মেয়েটা সব দিকেই ভালো, কিন্তু মেয়ের চরিত্রটা ঠিক নাই, কই যে থাকে বাড়িতে থাকে না, কই যে থাকে আল্লাহ জানে। এই কথা যখন বলছে, মেয়ের সমস্ত ভালো জিনিস সব শেষ হয়ে গেছে, কারণ যার চরিত্র ভালো না আর কিছুই ভালো না। আপনি বললেন যে না বিয়ে করাবো না। বললেন কেন? বললো আমার তো আসলে চরিত্র দরকার। নবীজি এটাই বলছে, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ দ্বীন। মানুষ চারটা জিনিস দেখে বিয়ে করে। এক নম্বর সম্পদ দেখে, দুই নম্বর মানুষ চেহারা দেখে, চেহারা সুন্দর না কালা দেখে না? দেখে। এটা এখন আরো বেশি গুরুত্বপূর্ণ। চেহারা না দেখে বিয়ে করতে চায় না। কালো মেয়েদের বিয়ে হইতে তো খবর হয়ে যায় আমাদের দেশে। আমার নানি আমার একবার বলছিল যে তোর মামারে, দুই মামা সৌদি আরব থাকে, তো বিয়ে করছে, এরা খুব সুন্দর সুন্দর বিয়ে করছে। তা আমারে বলছে তার মামারে আমি চাইছিলাম কালো বিয়ে করাইতে। আমি কেন আপনি কালো বিয়ে করতে চাইছেন এটা কি বলেন? নানি বলতেছে কালো হইলে এটার অহংকার কম থাকে, আর কালো হইলে পরে এর দিকে কেউ নজর দেয় না যে কালো মেয়েটা দেখে কি করবো। তো সেই কারণে কি হয়, মেয়েটা ভালো হয়। আর বেশি সুন্দর মেয়ে বিয়ে করলে ওর দিকে আর দশজন তাকায় থাকে, আর এক বউটা তো মাশাআল্লাহ খুব সুন্দর, দুই দিন পরে যে কোনো একটা ঘটনা ঘটতে পারে। এই জন্য আমি চাইতাম তোর মামাদেরকে কালো বিয়ে করাইতে। তো নবীজিকে বলতেছে, নবী বলতেছে চার জিনিস দেখে মানুষ বিয়ে করে, ধন সম্পদ টাকা পয়সা দেখে। অনেকে আছে যৌতুক ছাড়া রাজি না, আল্লাহ হেফাজত করেন, জোরে বলেন আমি। যৌতুক করা হারাম, তাই হালালের ভিতরে হারাম ঢোকায় আপনি আবার শান্তির শান্তির আশা কেমনে করবেন? তাহলে নবী বলতেছেন এক নম্বর সম্পদ দেখে মানুষ, দুই নম্বরে মানুষ দেখে চেহারা, তিন নম্বর মানুষ দেখে বংশ, চার নম্বর দেখে ওয়ালি দিন ইহা দিন। তা তোমরা কি করবা? ফাজফার বিদাতি দিন, তোমরা দিনদার মেয়েকে বিয়ে করে ধন্য হয়ে যাও।
নবীর কথা কয়জন মানে? কিন্তু নবীর সাথে জান্নাতে ঠিকই যাইবাছে, কিন্তু নবীর কথা মানতে সবাই রাজি না। তাহলে কি দেখতে হবে? সুন্দর বংশ, আর যদি সম্পদ হয় তো আলহামদুলিল্লাহ সমস্যা নাই, কিন্তু আগে দেখতে হবে দিনদারিতা, তাকওয়া। যেটা বলেন ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভেতরে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই দুনিয়ার ভিতরে কালো আর ধলা দিয়ে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না, বড় আর খাটো দিয়ে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না, ধনী আর গরিব দিয়ে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না। আমি আল্লাহর কাছে যদি দামি হতে হয়, আমি আল্লাহর ভয় তাকওয়া অন্তরের ভিতরে থাকা লাগবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত কালো হাবশী গোলাম, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, তিনি যখন জান্নাতের ভিতরে সফরে গেলেন মেরাজের রজনীতে, আল্লাহ নবী গিয়ে দেখেন হযরত বেলালের হাঁটার আওয়াজ শোনা যায়। নবীজি জিজ্ঞাসা করলেন, আ জিবরাইল, জান্নাতের ভিতরে কার হাঁটার আওয়াজ শোনা যায়? জিবরাইল লিখে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, জান্নাতের ভিতরে আপনি এসেছেন, আর হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার জমিনে হাঁটে, তার হাঁটার আওয়াজ এসে আল্লাহর তরি জান্নাতের ভিতরে পৌঁছে যায়। এই দাম কিসের কারণে? সুন্দরের কারণে, ধনী হওয়ার কারণে? বরং বেলাল এত গরিব, বেলালের কাছে মাত্র একটা জামা, আমি পরছি গেঞ্জি, এরপরে জুব্বা, এরপরে কোট, তিনটা পরছি। আর হযরত বেলালের কাছে জামা কয়টা? একটা, একটাই চাদর, ওটাই কিনতো। এত গরিব হযরত বেলাল। এরপরে শুনে রাখেন, এরপরে নবীজি বললেন, আনফিক ইয়া বেলাল, বেলাল তুমিও দান করো। আর আমাদের টাকা পয়সা কেমনে খালি ব্যাংকে ঢোকাবো? মসজিদ মাদ্রাসার জন্য চাইলে পরে অনেকে আছে পাঁচ টাকার কয়েনটা বের করে দেয়, এটা তো ঝামেলা লাগতেছে, এটা কয়েনটা দশ টাকা ছিঁড়া নোট, এটা কেমন লাগতেছে, এটা দিয়ে দেয়। যেরকম ঠিক না আমি ঠিক। দুনিয়াতে লক্ষ টাকাও যদি দান করেন, ইখলাস যদি না থাকে, এই টাকা দেওয়ার কোনো দাম। আপনি পাঁচ টাকা দান করেন, এটা যদি ইখলাস থাকে, এটা কিয়ামতের ময়দানে পাহাড় পরিমাণ হয়ে আপনার জন্য উঠবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দান করার সময় যেন ইখলাস থাকে, কি থাকে? ইখলাস থাকে যে আমি দেব, আমি আল্লাহর জন্য দেব। কার জন্য দেব? আল্লাহর জন্য দেব। যা করব সব কার জন্য হবে? এই যে মাহফিল করতেছি, এটাও কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। এই জন্য সব কাজ যেন আল্লাহর জন্য হয়। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার কোরবানি, আমার নামাজ, আমার জীবন, আমার মরণ সবই হবে কার জন্য? আল্লাহর জন্য হবে। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, যে কথা বলতেছিলাম, যেমন ভাবে একটা মেয়ের চরিত্র যদি ভালো না হয়, ওই মেয়েটা খাঁটি মেয়ে হতে পারে না, ভালো মেয়ে হতে পারে না। ঠিক তেমনি ভাবে যে ব্যক্তিটা নামাজ পড়ে না, ওই ব্যক্তিটা ভালো মানুষ হতে পারে না। একটা ভালো মানুষ যদি হয়, আসলে যদি ভালো হয়, ওই ব্যক্তির পক্ষে যদি দশজন মুমিন যদি সুপারিশ করে, তখন আল্লাহ দশজন মুমিনের সুপারিশে সেই ব্যক্তিটাকে ও জান্নাতে দিয়ে দিবে। কিন্তু ভালো কেমনে বলবে? আসলে মন থেকে ভালো বলতে হবে। এখন জানাজার সময় অনেক সময় দেখা যায় আমাদের দেশে লাশ সামনে নিয়ে পরে জিজ্ঞাসা করে লোকটা কেমন ছিল, লোকটা আমার ভালোই ছিল। তো এই ভালো বলার দাম নেই, আসলে মন থেকে দোয়া দিতে হবে যে আসলে লোকটা ভালো ছিল। আমি দূরে গিয়েও যেন তার আড়ালে গিয়েও যেন বলতে পারি না লোকটা আসলে খুব ভালো ছিল, লোকটা চলে গেছে, খুব খারাপ লাগতেছে, এই কথা যেন বলতে পারি। এখন একজন লাশ সামনে নিয়ে কত বলবেই, এখন লোকটা ভালো ছিল, এলাকার মনে করেন একজন মেম্বার সাহেব আসছে, এসে বলে যে আলহামদুলিল্লাহ লোকটা বড় ভালো ছিল। অথবা মনে করেন অনেক দূর থেকে একজন আসছে, আলহামদুলিল্লাহ লোকটা বড় ভালো ছিল, আপনি চিনেন? বলে না। তাহলে বুঝলেন কেমন ভালো ছিল? বলে এখন ভালো খারাপ তো আর বলা যাবে না এত মানুষের সামনে, তার ভাই আছে, তার বাপ আছে, তার ছেলে আছে, খারাপ তো বলা যায় না, এখন কি করা যায়? এখন এরকম টাইমে সে ভালো বলে দিল। এটা না, ডাকাতে যখন ডাকাতি করে মাঝে মধ্যে, তখন টাকা পয়সা নিয়ে যদি জিজ্ঞাসা করে যে আমরা লোকগুলো কেমন, তখন আমরা কি করবেন, তোমরা খুব খারাপ লোক, এটা বলতে পারবেন? আমরা বলবেন না, আমরা মোটামুটি লোকগুলো ভালোই। বুঝতে বলেন ঠিক না ঠিক? তো অনেক খারাপ বলে ছুরিটা ফার মারবে, এই ছুরির ফারের ডরে তখন কেউ বলবে না খারাপ, তখন বলবে না ভালোই। এই জন্য লাশ সামনে রেখে ইয়ার পরে ভালো বলার কোনো মূল্য নাই। আসলে মন থেকে যদি ভালো বলেন তাহলে আল্লাহ তার জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ভালো মানুষের ইন্তেকালের পরে আল্লাহ আসমান কান্দে, জমিন কান্দে, আকাশ এই জন্য কান্দে। আকাশ দিয়ে প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে আল্লাহর কাছে বান্দার আমলনামা নিয়ে যাওয়া হয়। আর এই যে শাবান মাস, আমি আসার আগে আপনাদের ইমাম সাহেব চমৎকার আলোচনা করেছেন শাবান মাস নিয়ে। এই শাবান মাসে নবীজি রোজা রাখতেন বলেছে। ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন শাবান মাসে রোজা রাখেন? নবীজি বলেন, এক নম্বর কারণ অবহেলিত মাস, এটার ব্যাখ্যা আজকে দিতে পারলাম না। দুই নম্বর কারণ হলো এই মাসে রোজা এই জন্য রাখি কারণ প্রতি বছরের ইবাদতে, প্রতি বছরের আমলের হিসাব শাবান মাসে আল্লাহর কাছে দেওয়া হয়। কোন মাসে দেওয়া হয়? শাবান মাস। এই জন্য শাবান মাসে আমরা বেশি বেশি ইবাদত করব। কি করব? ইবাদত বেশি বেশি করব। এই জন্য বাৎসরিক ইবাদত, দৈনিক ইবাদত, সাপ্তাহিক ইবাদত আল্লাহর কাছে আকাশ দিয়ে নিয়ে যাওয়া হয়। যখন ভালো মানুষের আমল আকাশ দিয়ে নিয়ে যাওয়া হয়, আল্লাহর আকাশ তখন খুশি হয়ে যায়। লোকটা বড় ভালো, লোকটার আমল যাওয়ার কারণে আকাশ সুঘ্রাণে মুখরিত হয়ে যায়। আর যদি বান্দা ভালো না হয়, ওই বান্দার বদ আমল যখন নেওয়া হয়, আকাশ তার বদ আমলের দুর্গন্ধে নষ্ট হয়ে যায়। এই জন্যে আকাশ হয়তো ভালো মানুষ হলে আকাশ আপনার জন্য দোয়া করবে, এই জমিনে দোয়া করবে। আর তারা এই জমিনের ভিতরে এতদিন পর্যন্ত নামাজ রোজা করেছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকির আজকার করেছে, আজ থেকে লোকটা আর জিন্দেগিতে আমার পিঠে নামাজ পড়বে না, আর জিন্দেগিতে কোনোদিন আমার পিঠে কোরআন তেলাওয়াত করবে না। আয় আল্লাহ, লোকটা বড় ভালো ছিল, এই লোকটা তুমি মাফ করে দাও। শুধু তাই না, ভালো মানুষ যদি হয় ওই লোকটার জন্য আল্লাহর পবিত্র ফেরেশতারাও দোয়া করতে থাকে, আল্লাহর ফেরেশতারাও দোয়া করতে থাকে। এমনকি আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন একজন একজন সাহাবী সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু আনহু, উনার জানাজা পড়ার পরে নবীজি হাঁটতেছিলেন, পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে হাঁটতেছিলেন। একজন সাহাবী জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত কষ্ট করে আঙ্গুলের উপর ভর দিয়ে হাঁটতেছেন কেন? নবীজি বলেন, ও সাহাবী, আমার সাদ ইবনে মুআযের জানাজায় এত ফেরেশতা এই জমিনে এসেছে, এত ফেরেশতা এসেছে, যার কারণে আমি যে পাটা ফালাবো সেই জায়গাটা পাচ্ছি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভালো মানুষের জানাজায় অংশগ্রহণ করার জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা পর্যন্ত চলে আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক সময় দেখা যায় অনেক আলেম, বড় বড় আলেম যারা, এরা মারা যাওয়ার পরে এত মানুষ হয় কল্পনা করা যায় না, এত মানুষ আসলো কোন জায়গা থেকে? আধা ঘন্টা আগে দেখা যায় যে মানুষ কম, আধা ঘন্টা পরে দেখা যায় এত মানুষ আসলো কোন জায়গা থেকে? হতে পারে, হতে পারে আল্লাহর পক্ষ থেকে হাজার হাজার ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। এই জন্য ভালো মানুষ হওয়া দরকার। এই জন্য ভালো মানুষ যারা হবে এদের জন্য আল্লাহ পরকালে জান্নাত রেখেছেন। এবার আমি যে হাদিসটা পড়েছি, নবীজি সেই হাদিস শরীফের ভিতরে কি বলছেন দুনিয়া সম্পর্কে শোনেন। এক নম্বরে তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া।